হ্যালো, আসসালামু আলাইকুম। Matrimony Bangladesh থেকে আমি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফারজানা বলছি। প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। আজকে কিছু Divorce Brides Profile নিয়ে কথা বলবো। তো আজকে আমাদের লাইভটিতে যারাই আছেন না কেন, যাই হোক, আমাদের লাইভটিতে একটু জয়েন করে ফেলেন ঝটপট এবং আমাদের লাইভটি লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে ফেলবেন। তো আজকে যে আমরা প্রোফাইল নিয়ে কথা বলবো, আজকে কিন্তু আপনারা ক্যাপশনে দেখতেই পাচ্ছেন, you are looking that in our caption that আমরা কিন্তু আজকে Divorce Brides Profile নিয়ে কথা বলবো। ওকে, তো ডিভোর্স ব্রাইডসের প্রোফাইলগুলোর এইজ সম্পর্কে এবং তাদের something detail information, something information, basic information আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে জানিয়ে দিব। এবং শুধু কিন্তু তাদের ইনফরমেশনই যে বলবো এমন না, সাথে তাদের সামথিং কিছু রিকোয়ারমেন্টও আপনাদেরকে জানিয়ে দিব। এই রিকোয়ারমেন্ট অনুসারেই আচ্ছা আপনারা বুঝবেন যে কোন ধরনের প্রোফাইল তারা এক্সপেক্ট করছেন, তাদের এক্সপেকটেশন আপনাদেরকে জানিয়ে দিব। তো চলে যাই আজকে আমাদের প্রথম প্রথম প্রোফাইলে। ওকে, তো আজকে আমাদের ফার্স্ট ব্রাইডস ইনফরমেশনগুলো ঝটপট জেনে নিন। আজকে আমাদের ফার্স্ট ব্রাইডস এইজ, ওনার বয়স হচ্ছে 28 years old and owner height 5 feet 5 feet 5 inch and owner education ব্যাকগ্রাউন্ডে আমি আপনাকে জানিয়ে দিচ্ছি ঝটপট। ওনার এডুকেশন ব্যাকগ্রাউন্ডে রয়েছে উনি সিএসসি কমপ্লিট করেছে, বিএসসি করেছে সিএসসিতে এবং উনি কমপ্লিট করেছেন এআইইউবি ইউনিভার্সিটি থেকে আছে। এবং উনি কিন্তু এআইইউবি থেকে উনি বিএসসিটা কমপ্লিট করেছেন, এমএসসি কমপ্লিট করেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে এবং উনি কিন্তু ইএমবিএও করেছেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে। সো ওনার ডাবল মাস্টার্স করা আছে। সো উনি ওনার রিকোয়ারমেন্টগুলো আপনাকে জানিয়ে দিব। তার আগে আরও কিছু ইনফরমেশন হচ্ছে, ওনার কিন্তু ঢাকাতে ওয়েল সেটেলড। সো ওনাদের এক্সপেকটেশন হচ্ছে ঢাকাতে সেটেল এর ধরনের পাত্র হলে অগ্রাধিকার দিবেন। এবং আরো ইনফরমেশন হচ্ছে উনি কিন্তু একটা সিনিয়র পজিশন হোল্ড করছেন, একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত আছেন সিনিয়র পজিশনে। সো ওনার রিকোয়ারমেন্টগুলোর মধ্যে ফার্স্ট যে and the main requirement is ওনার যে জব করবেন, উনি যে জব করছেন এই জবটাকে ওনাকে সাপোর্ট করতে হবে। যে পাত্র সাপোর্ট করবে না সেটা অবশ্যই অগ্রাধিকারযোগ্য হবে না, সিম্পলিফাই। আর যে পাত্র যে সকল পাত্র ওনার জবটাকে সাপোর্ট করবে যে না এখন জব করতে পারে, সেই ধরনের প্রোফাইল মেইনলি উনি দেখবেন। এবং এটা হচ্ছে ওনার মেইন রিকোয়ারমেন্ট হচ্ছে এইটা। আর আরেকটি বিষয় হচ্ছে যেহেতু উনি এডুকেটেড একটা পার্সন, সো উনিও চাচ্ছেন ওনার মতোই এডুকেশন লেভেল যাতে ভালো থাকে এবং সাথে ঢাকাতে সেটেল হইলে অগ্রাধিকার দেবেন তখন। তো এই হচ্ছে ওনার সামথিং কিছু ইনফরমেশন এবং তার হচ্ছে রিকোয়ারমেন্ট সম্পর্কে। তো চলে যাবো আজকে আমাদের সেকেন্ড ব্রাইডস প্রোফাইলে। আজকে আমাদের সেকেন্ড ব্রাইড প্রোফাইল, তার এইজ হচ্ছে 30 এবং তিনি কিন্তু শর্ট ডিভোর্স বলতে পারেন, মানে তার কোনো ইস্যু নেই। সো ওনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে বলে দিব, তার আগে হচ্ছে ওনার হাইটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বয়স হচ্ছে 30 এবং হাইট 5 ফিট 5 ইঞ্চি এবং ওনার রিকোয়ারমেন্টের মধ্যে পড়ছে, ওনার রিকোয়ারমেন্ট বলার আগে ওনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে জানিয়ে দিই। ওনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড হচ্ছে উনি কিন্তু বিবিএ এমবিএ কমপ্লিট করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে এবং বর্তমানে তিনি একটি হচ্ছে কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন। তো এই উনি যেহেতু কর্মরত অবস্থায় আছেন, ইনার একটা বেসিক রিকোয়ারমেন্ট হচ্ছে ওনার জবটাকে অবশ্যই প্রায়োরিটি দিতে হবে। যে সকল ক্যান্ডিডেট পাত্র গ্রুমস ওনার জবটাকে প্রায়োরিটি দিবে না, সেই ধরনের পাত্র উনি দেখবেন না। সো প্রথম প্রায়োরিটি যে লিস্টে যেটা প্রথম মেইন ওনার চাহিদা বা রিকোয়ারমেন্ট বলতে পারেন যে অবশ্যই তার জবটাকে সাপোর্ট করতে হবে, সে যে জব করছে একটি ভালো একটা পজিশনে। সো ওনার রিকোয়ারমেন্টও রয়েছে ঢাকাতে সেটেল পাত্র হতে হবে এবং যদি ভালো জব করছে মাল্টিন্যাশনাল কোম্পানিতে, যেহেতু শর্ট ডিভোর্স, ছেলে ডিভোর্স হলে সমস্যা নাই, বাট ইস্যু থাকা যাবে না। এটি হচ্ছে ওনাদের রিকোয়ারমেন্টের একটি অংশ। তো হচ্ছে বয়স, ওনার বয়সের সাথে অবশ্যই সামঞ্জস্য রেখে ম্যাচ করে এবং তার হাইটের সাথেও ম্যাচ করে হাইট, এই হচ্ছে ওনার সামথিং কিছু রিকোয়ারমেন্ট জানিয়ে দিলাম। আরো আরো বিস্তারিত জানতে অবভিয়াসলি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, ক্যাপশনে যে নাম্বারটি আছে, সেই নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ইনশাল্লাহ আপনাদেরকে আরো বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তো চলে যাবো আজকের আমাদের third and the last one The last profile to this last profile actually. আচ্ছা, তো ওনার পাত্রীর বয়স হচ্ছে 32 age and the height 5 feet 3 ইঞ্চি। তো এই পাত্রীর পড়াশোনা হচ্ছে উনি ওনার এডুকেশন লেভেল কিন্তু মোটামুটি খুবই ভালো। আইইউটি থেকে, আইইউবি থেকে তিনি বিএসসি কমপ্লিট করেছেন, এমএসসি কমপ্লিট করেছেন এবং উনি কিন্তু দেশের বাহিরে থেকে অর্থাৎ ইউএস থেকে একটি হায়ার ডিগ্রি করে এসেছেন, ওখান থেকেও এমএস করেছেন, মানে ডাবল মাস্টার্স করেছেন। তো পাত্রী এখন বর্তমানে ঢাকাতে আছে এবং জব করছেন একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে। তো এই পাত্রীর জন্য ওনাদের যে ফ্যামিলি থেকে রিকোয়ারমেন্ট সেটা পাত্রের বয়সের সাথে ম্যাচ করে এবং হাইটের সাথে ম্যাচ করে, যেহেতু পাত্রের ইস্যু নেই, সো ইস্যু ছাড়া কোনো পাত্র, শর্ট ডিভোর্স কোনো পাত্র হলে ওনারা অগ্রাধিকার দিবেন এবং যদি পাত্র মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত হয় অথবা যদি বিজনেস করত হয়, বিজনেস করে থাকে, তাহলে।